আলু আর কাঁচা চিড়ে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা আগে কখনো হয়তো আপনারা দেখেননি। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি একদম পাতলা চিড়ে, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা তিনটে আর দুটো কাঁচা আলু, আর একদম পাতলা চিড়েটা 250 মতো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে থেকে এই যে কাঁচা আলুগুলো, এগুলোকে আমি এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এই যে কাঁচা লঙ্কা, এটাকেও এখন সাইডে সরিয়ে রাখছি। আর এই যে দেখুন চিড়াটা কিন্তু ভালো করে আমাদেরকে ফ্রেশ করে ঝারিয়ে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, কারণ আমরা তো চিড়েটা ধুতে পারবো না। এই রেসিপিটিতে চিড়াটাকে একদম ধোয়া যাবে না, শুকনোভাবেই উপকরণটা তৈরি করতে হবে। তার জন্য চিড়ের মধ্যে যে নোংরা থাকে, আমি এরকম একটা ছাঁকনি নিয়ে এইভাবে কিন্তু ভালো করে ঝারিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম ধান বা চিড়ের মধ্যে যে এক্সট্রা যে নোংরাটা রয়েছে সেটা যাতে খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। অল্প অল্প করে নিয়ে আমি চিড়েগুলোকে ভালো করে এরকম চেলে নিয়েছি। দেখুন এখন চিড়েটা একদম সম্পূর্ণ ফ্রেশ হয়ে গিয়েছে, একদম ফ্রেশ চিড়ে। এর মধ্যে থেকে ধানও ছিল দুটো, বেছেও নিয়েছি। এবারে এখন একটা বড় মিক্সির বোল নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে এই যে চিড়েগুলো আমি ভালো করে ফ্রেশ করে বেছে নিয়েছিলাম, সেই বেছে রাখা চিড়েগুলোকে এখন দিয়ে আমি সুন্দরভাবে একটু গুঁড়ো করে নেব। একদম মিহি করে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। একদম দেখুন আমি আপনাদেরকে হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে চিড়েটাকে গুঁড়ো করে নিতে হবে। এই যে চিড়েটা নিয়েছিলাম সম্পূর্ণটাই গুঁড়ো করে নিয়েছি, আর এখানে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর একসঙ্গে তো আমি সব চিড়েটা দিতে পারলাম না, তাই দুটো ভাগে ভাগ করে দুবার ধরে আমি চিড়েটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি, কারণ আমার মিক্সিটা একটু ছোট ছিল, তার জন্য এই সমস্যাটা হয়েছে। তো আমি দুবারে এইভাবে দেখুন চিড়েটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখুন আবারও ওই একই মিক্সির বোলের মধ্যে একটা বড় সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটেছি। সেই কেটে রাখা আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ আলুটা এখন ওই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন এর মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না, শুধুমাত্র এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাঁচা আদা। আর যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে ভেঙে নিয়েছি ঝালের জন্য। ঝালটা একটু আপনারা বুঝে শুনে দেবেন। দিয়ে সব কিছু দিয়ে দিয়ে এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিলাম। দিয়ে আলুটাকেও এইভাবে সুন্দরভাবে পেস্ট করে নিয়ে আসছি। দেখুন এইভাবেই পেস্ট করতে হবে যেন আলুর কোনো রকম দানা বা গোটা ভাব এই আলুর পেস্টের মধ্যে না থাকে। এখন দেখুন সম্পূর্ণ আলুর পেস্টটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখনও মিক্সির গায়ে অনেক আলুর পেস্ট লেগে রয়েছে, ওটা আমি পরে কাজে লাগিয়ে দেবো। তো এখন এই আলুর পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে একটু দেখবেন একটু পাতলা হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিয়েছি সামান্য অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি করে দেবেন, 1 চামচ মতো। তো গুঁড়ো মশলাগুলো আমি এখন দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চামচ। আর এখানে এই সব উপকরণগুলোকে দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে আলুর যে পেস্টটা আমি তৈরি করেছি তার মধ্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর লবণটা দিলে আলুর পেস্টটা একটু পাতলা মনে হবে, তাতে কোনো সমস্যা নেই। এবারে যে আমি চিড়েটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই চিড়ের গুঁড়োটাকে অল্প অল্প করে ওই আলুর পেস্টের মধ্যে দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। একসঙ্গে সব গুঁড়ো হচ্ছে চিড়ের গুঁড়োটা দিতে যাবেন না, এরকম অল্প অল্প করে দিবেন আর অল্প অল্প করে এইভাবে মাখতে থাকবেন। আর একটা চামচ নিয়ে আমি প্রথমে মেখে নিচ্ছিলাম, তারপরে এবারে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে, কারণ চামচ দিয়ে তো খুব ভালোভাবে মাখানো যাচ্ছিল না, তার জন্য আমাকে হাতের ব্যবহার করতে হলো। হাতের সাহায্যে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আবারও একটু একটু করে আমি সমস্ত যে চিড়েটা রেখেছিলাম, এখানে 250 মতো চিড়ে ছিল, পাতলা চিড়ে, সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবারে মাখিয়ে নিতে হবে। আর চিড়ে কিন্তু জল টেনে নেয়, আপনারা সবাই জানেন। তো চিড়েটা দেখুন এবারে এর মধ্যে যে আমি মিক্সিটা যেখানে আলুটা পেস্ট করেছিলাম সেই মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ একটু ধনে পাতার কুচো। সব কিছু উপকরণ দিয়ে আবারও হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে ঠেসে ঠেসে। আর মাখানোটা যত ভালো হবে তত কিন্তু এই যে রেসিপিটা আমি তৈরি করব সেটা খুব সুন্দর হবে, তার জন্য একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর একসঙ্গে আপনারা একদম জল দেবেন না, চিড়ে জল টেনে নেয়, কিন্তু একসঙ্গে বেশি জল দিয়ে দিলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে, তখন কিন্তু ঠিক এইভাবে স্ন্যাক্সগুলো তৈরি হবে না পারফেক্টভাবে। তো দেখুন অল্প অল্প করে আমি কিন্তু জল দিচ্ছি, আবারও একটু জলের দরকার হলো, ওই তাই মিক্সির বাটিটা ধুয়েই কিন্তু একটু জল দিয়েছি। আবারও একটু ভালো করে ঠেসে ঠেসে আমি এই চিড়ের যে ডোটা এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর চিড়ে যত ভালো করে মেখে নেবেন ততই কিন্তু স্ন্যাক্সটা খুব ভালো হবে, একটুও ফেটে যাবে না, নচেত কিন্তু ফেটে যাবে। তার জন্য এইভাবে ঠেসে ঠেসে যেভাবে আমরা রুটি পরোটা মাখি ঠিক সেইভাবেই ঠেসে ঠেসে আপনাদেরকে এই চিড়ের ডোটা মাখিয়ে নিতে হবে। তো এখন দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর রিফাইন অয়েলটা দিয়ে আবারও ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি, যাতে এটা একদম খুব সুন্দর নরম হয়ে যায় ডোটা। আর যে চিড়ের মধ্যে যে একটা খসখসে ভাব আছে সেটাও যাতে না থাকে তার জন্য, আর হাতেও যাতে না জড়িয়ে যায় তার জন্যই কিন্তু একটু তেল দিলাম। আর তেলটা দিয়ে আবারও ভালো করে এইভাবে ডলে ডলে মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো এটা রেস্টে রেখে দিয়েছিলাম, 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন ডোটা কত সুন্দর পারফেক্টভাবে রেডি হয়েছে। আবারও একটু আমি ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এটা যে চিড়ে দিয়ে তৈরি সেটা দেখলে কেউ বুঝতেই পারবেন না। তো কাঁচা আলু আর কাঁচা চিড়ে দিয়ে দেখুন দারুণ সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি চেষ্টা করি বাড়িতে থাকা উপকরণ দিয়ে এইভাবে আপনাদের সঙ্গে রেসিপিগুলোকে শেয়ার করতে। তো আমি হাতে একটু তেল বুলিয়ে নিয়েছি আর অল্প অল্প করে এর মধ্যে থেকে একটু একটু করে ডো থেকে কেটে নিয়ে এইভাবে হাতের মধ্যে আগে খুব ভালো করে পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নিয়ে অপর হাতে এইভাবে গোল করে একটা চ্যাপটার মতো শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু হাতের মধ্যে আগে প্রথমে পাকিয়ে নিচ্ছি, তারপর অপর হাত দিয়ে এইভাবে একটু চাপ দিলেই দেখবেন একদম চ্যাপটার মতো তৈরি হয়ে যাবে। আমি কিন্তু আমার পছন্দ মতো শেপটা দিচ্ছি, চাইলে আপনারা অন্যরকমও শেপ দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ। এইভাবেই দেখুন প্রথমে হাতের মধ্যে আগে একটু ঠেসে ঠেসে চেপে চেপে মেখে নেবেন, তারপরে এইভাবে একটা সাইজ দিয়ে দেবেন। একই রকমভাবে আমি বাকি সবগুলোই তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আপনাদের হয়তো বুঝতে কোনো রকম সমস্যা হচ্ছে না বাড়িতে থাকা উপকরণ দিয়ে কীভাবে আমি চটজলদি স্ন্যাক্স বানিয়ে ফেললাম। বাড়িতে যদি কোনো রকম গেস্ট আসে তাহলে বাড়িতে কিছু নেই কি ভাবছেন কি করবেন, এইভাবে চিড়ে আর আলু দিয়ে এরকম স্ন্যাক্স বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। এরা আপনাদের কাছে রেসিপি জানতে চাইবে যে এটা কি দিয়ে তৈরি, এতটাই সুস্বাদু হয় এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। একবার হলেও আপনারা ট্রাই করবেন। দেখুন এখানে সব কটা আমার কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা চিড়ে দিয়ে তৈরি। তো দেখুন সব কটা এখন তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের কাছে চলে যাচ্ছি। তো গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। যেহেতু এগুলো খুব সুন্দর মুচমুচে করে ভাজতে হবে তাই জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তবেই এই তৈরি করে রাখা নাস্তাগুলো একটা একে একে করে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আপনারা দেখুন কত সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে যাবে, তাও খুব চটজলদি তাড়াতাড়ি। আমি সবসময় বাড়িতে থাকা উপকরণ দিয়ে রেসিপি শেয়ার করি, আর আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা সাইড যখন একটু কালার এসেছে আমি তখন অপর সাইডটা উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর একটা কথা এখানে বলে রাখি, গ্যাসের ফ্লেমটা যখন এভাবে ভাজবেন লো করে রাখবেন, কারণ হাই ফ্লেমে রাখলে ওপর থেকে হয়তো একটা সুন্দর কালার এসে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এইভাবে একদম সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। এখন দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর করে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এটা এতটাই মুচমুচে হয় খেতে যে আপনারা বাজার থেকে চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবেন। তো এখন দেখুন সবকটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু এগুলো তেল ঝারিয়ে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একই রকমভাবে আমি বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি, কারণ একসঙ্গে তো সবগুলো ভাজা যায়নি, তাই জন্য সেকেন্ড স্টেপে আমি একই রকম করে সবগুলো ভেজে নেব। একই রকমভাবে উল্টে পাল্টে একটু লালচে করে নেব, তারপরে আমি তেল ঝারিয়ে তুলে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে, হাই ফ্লেমে নয়, তাহলে একদম ওপর থেকেও যেমন মুচমুচে হবে, ভেতর থেকেও কিন্তু একেবারে মুচমুচে খাস্তা হবে।
সেমভাবে একই রকম আমি দেখুন এগুলোও ভেজে নিয়েছি। এবার সব কটা আমার নাস্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবারে আমি গরম গরম একটা পাত্রের মধ্যে সার্ভ করছি দেখুন একটু টমেটো সসের সঙ্গে। কত সুন্দর লোভনীয় লাগছে দেখে, দেখেই মনে হচ্ছে যে একেবারে চপ সিঙ্গাড়া খেতে ইচ্ছেই যাবে না। তো একবার হলেও আমার এরকম কাঁচা আলু আর কাঁচা চিড়ে দিয়ে রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আবার নতুন পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর আমার কোন কোন ধরনের রেসিপি আপনাদের পছন্দ সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। তো আজকে আসি, টাটা, বাই বাই।